আপনার আশেপাশে যাদের এই জিনিসটা আছে, ওদের সাথে যখন আপনার পথে ঘাটে রাস্তায় দেখা হবে, তখন আপনার সাথে ওরা হাই হ্যালো করবে, আপনাকে বুকে জড়িয়ে ধরবে, আপনাকে এক কাপ চা খাওয়াবে, আপনাকে ভাত খাওয়ারও অফার করবে। কিন্তু মাগার এই জিনিসটা ইনকামের পথটা ওরা দেখাই দিবে না, ওই পথে আপনাকে কখনোই নিয়ে যাবে না, ওরা ওদেরটা ঠিক রাখবে। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো কথা, আপনি দেখাই দিবেন না, ওই পথে নিয়ে যাবেন না, আমি আপনার কেউ না, ভালো হয়েছে ভাই, দিয়েন না, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে, আপনি যখন এই জিনিসটা ইনকামের জন্য চেষ্টা করবেন, তখন কি করবে? আপনাকে পলিটিক্যাল লিডারদেরকে টাকা পয়সা দিয়ে টেনে হিঁচড়ে নিচে নামাই ফেলবে। কেন ভাই? আপনারা এটা কেন করলেন? আপনারা এটা কেন করলেন ভাই? এটাই ভাই হিংসা। নিজে করেও দিবে না, আবার করলেও টেনে হিঁচড়ে নিচে নামাই ফেলবে। এটাই ভাই হিংসা। এই সমস্ত মানুষগুলোর জায়গা আল্লাহ দুজকেও রাখে নাই ভাই, দুজকেও এদের জায়গা হবে না। আরে ভাই, দুজক কি আর, এরা তো পরকালে বিশ্বাসী না ভাই। পরকালে যদি ভাই এরা বিশ্বাসী হইতো, মানুষের পুন্ডাকে ওরা এভাবে মেরে দিত? কখনোই ভাই মেরে দিত না। এরা আবার কি করে? এরা আবার মানুষের সামনে চলাফেরা করে, দাড়ি রাখবে, টুপি দিবে, পাঞ্জাবি পরবে, এমনভাবে ভাই চলাফেরা করবে, দেখে ভাই বোঝার উপায় নাই এদের ভিতরটা কীরকম। এদের থেকে আপনি দূরত্ব বজায় রাখতেও পারবেন না, কারণ আপনার তো ওদেরকে দরকার নাই, ওদেরই আপনাকে দরকার টেনে নিচে নামানোর জন্য।